হবে, ভগবানের নাম জপ করার জন্য জোর করতে হবে, প্রসাদ খাওয়ার জন্য জোর করতে হবে। কেননা বহু জন্ম জন্মান্তর ধরে আমরা এই অভ্যাসগুলো আমরা ভুলে গেছিলাম। কু অভ্যাস আমাদের, বদ অভ্যাস আমরা করে ফেলেছি। শৈশব যৌবনে জড় সুখ সঙ্গে, ছোটবেলায় কত সময় নষ্ট করেছি, যৌবনে কত সময় নষ্ট করেছি, এখন এই বৃদ্ধকালে এসে পৌঁছেছি। শৈশব যৌবনে জড় সুখ সঙ্গে অভ্যাস হইল মন্দ, নিজ কর্ম দোষে এ দেহ হইল, নিজ কর্মদোষে এ দেহ হইল ভজনের প্রতিবন্ধ। তো আমরা কত ঘুম থেকে উঠতে চাইতাম না, ঘুমিয়ে আছি তো ঘুমিয়ে আছি 7টা পর্যন্ত 8টা পর্যন্ত। কিন্তু এখন এই কৃষ্ণ ভাবামৃত আন্দোলনের সাথে যুক্ত হওয়ার ফলে আমরা চেষ্টা করছি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করে ভক্তের সঙ্গে ভগবানের নাম জপ করার জন্য। কিন্তু আমাদের মন, অন্যান্য ইন্দ্রিয়গুলো প্রবল, অত্যন্ত দুর্বার, দুর্দান্ত ইন্দ্রিয়, কাল সর্প পটলি। এই ইন্দ্রিয়গুলো যেরকম সাপ কখন যে ছোবল মারবে কিছু বলা যায় না। আমাদের ইন্দ্রিয়গুলো এরকম নানা রকমের বিষয় বাসনা করতে থাকে, হঠাৎ হঠাৎ এটা দাও ওটা দাও। এভাবে কি আমরা করতে এসেছি, কি আমাদের উদ্দেশ্য, সেটাই গৌরাঙ্গ মহাপ্রভু আমাদেরকে শিখিয়েছেন যে জীব জাগো জাগো, আমরা অজ্ঞানের অন্ধকারে ঘুমিয়ে আছি। অজ্ঞানটা কি? অজ্ঞানটা হচ্ছে যে আমি জানি না আমি কে, নিজেকে জানি না। সেই জন্য প্রভুপাদ বলছেন নো your self, নিজেকে জানো। কিভাবে নিজেকে জানবো? না, ভগবানকে জানতে হবে। ভগবানকে জানলে নিজেকে জানতে পারবো। কেন? ভগবানের সাথে আমার কানেক্টেড আমরা। এটাকে বলে যোগ। ভগবানের সাথে যে কানেকশন সেটাকে বলে যোগ। এখন আমরা বিয়োগ, ভগবান থেকে আমরা দূরে সরে গেছি। আর এই আমরা জপ করছি, সকাল সকাল উঠছি, এই সৎসঙ্গ করছি, ভগবানের কথা শুনছি, এর মাধ্যমে আমরা যোগ হচ্ছি, ভগবানের সাথে আবার যুক্ত হওয়ার প্রয়াস করছি। একটা হচ্ছে যোগ আর একটা হচ্ছে বিয়োগ।
আর বিয়োগ হয়ে আমরা দুঃখেই থাকি, কোনো সুখ পাই না। মনে হয় যেন সুখ পাবো, কিন্তু পাই না। দুঃখ ছাড়া এখানে আর কিছু নেই প্রকৃতভাবে বিচার করলে। তাই বুদ্ধিমান মানুষ এই যে অনিত্য শরীরে যে মোহ আমাদের জন্মে গেছে এবং আমরা গাধার মতো খেটে মরছি, কেন করছি? যেসব করা দরকার না, গাধা কি করে? কি যেটা করা উচিত নয়, এই মাল বওয়া তার দরকার নেই, এদিক ওদিক একটু ঘাস খেয়ে নিলেই পারে। আমরা এত লোড নিই, এটা করতে হবে ওটা করতে হবে, গাধার মতো। মোহ জনমিয়া অনিত্য সংসারে জীবকে করো এ গাধা, ভক্তিবিনোদ ঠাকুর বলছেন। জড়বিদ্যা যত মায়ার বৈভব, তোমার ভজনে বাধা। যত আমরা বড় বড় পণ্ডিত হব, বড় বড় স্কলার হব, বড় বড় যোগ্যতাবান হব, আমরা গাধা হব। আসল কাজ না করে অন্য কাজে ব্যস্ত হয়ে থাকবো। বাবা আপনি কত ইন্টেলেকচুয়াল, আপনি কত এক্সপার্ট, আর আমিও বা হ্যাঁ আমি খুব পারি, আমি খুব দেখাবো, আর আমার আসল কাজ পণ্ড হয়ে যাবে। সেই জন্য দুর্দান্ত ইন্দ্রিয় কাল সর্প পটলি, কিন্তু সেই দাঁত সাপের যদি বিষ দাঁতটা ভেঙে দেওয়া হয়, তবে ছোবল মারলেও আমার কোনো ক্ষতি হবে না, আমি সেই বিষের ক্রিয়া আমার মধ্যে হবে না। সেটাই হচ্ছে অভ্যাস। গুরুর তত্ত্বাবধানে আমাদের অভ্যাস করতে হবে, আর নিজের কাজ নিজেই করতে হবে, কেউ করে দেবে না। গুরু বলে দিতে পারে, আমার কাউন্সিলর গাইড আমাকে বলতে পারে, কিন্তু করতে হবে আমাকে। এটাকে বলে ভজন ক্রিয়া। ভজন ক্রিয়াটা নিজের, এখানে কারো কোনো এখানে ইয়ে নেই, ভজন ক্রিয়াটা নিজেকেই করতে হবে। তো দুর্দান্ত ইন্দ্রিয় কাল সর্প পটলি প্রখ্যাত দংষ্টায়তে বিধি মহেন্দ্র আদিশ্চ কীটায়তে। যখন আমরা ভগবানের নাম রস পাবো, ভগবানের সেবা করে আনন্দ পাবো এবং বুঝবো যে এই জগতের আমার কোনো কিছু করণীয় নেই, এই জগতে করণীয় যেটা সেটা গুরুদেবের আজ্ঞা পালন, আর আমার কর্তব্য হচ্ছে হারানো যে সম্পর্ক ভগবানকে ভুলে মায়ার কবলে ক্লেশ পাই অবিরত, মরুভূমি মাঝে মৃগতৃষা সম প্রলোভন করে হত। এই যে এখানে মরুভূমিতে জল নেই, কিন্তু জলের আশা করছি, সম্ভব নয়। এখানে দুঃখ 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 দুঃখ, কিন্তু বহু দুঃখ ভাজাম কৃপণা তৃপ্যন্তি। এখানে আমরা কৃপণ, এত দুঃখ পাচ্ছি, এত মায়ার লাথি খাচ্ছি, এত আমরা বুঝতে পারছি, এখানে ঠকছি, প্রতারিত হচ্ছি, তারপরও সেই একই জিনিস নিজেরা করার জন্য চেষ্টা করছি, আবার আমাদের ছেলে পেলে তাদেরও ওইগুলোর মধ্যে দিচ্ছে। আহার নিদ্রা ভয় মৈথুন।
কৃপণ আমরা, আমাদের শরীর মন বুদ্ধি কেবল আর কেবল ভগবানের বাণী গুণানু, ভগবানের গুণগান, জীব দিয়ে শুধু ভগবানের গুণগানই করা উচিত। আর সবচেয়ে বড় হচ্ছে ভগবানের নাম করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রতিদিন একটা দিন যাচ্ছে গিয়ে সূর্যের উদয় অস্তের সাথে সাথে আমাদের দিন চলে যাচ্ছে, আমরা বৃদ্ধ হচ্ছি, শরীর কমজোর হচ্ছে, স্মৃতিশক্তি ডাউন হয়ে যাবে, কানে শুনবো না। আমার দশা এখন এরকম, অনেক কিছু মনে রাখতে পারছি না, কানে শুনতে পাচ্ছি না, দাঁত ব্যথা করছে, তো কি দশা হবে? ভগবানের নাম করা তো সহজ নয়। সবচেয়ে কঠিন কাজ হচ্ছে ভগবানের শুদ্ধ নাম করা। আমরা অনুশীলন করছি, করতে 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 হয়তো হবে। সেই জন্য বিধি মহেন্দ্র আদিশ্য কীটায়াতে, ব্রহ্মার পদ, শিবের পদ, অন্যান্য জড়জগতের ইন্দ্রপদ, আর এই জগতের রাজা প্রজা হওয়ার তো কথা নেই। ভক্তদের এইগুলোতে কোনো ইন্টারেস্ট নেই। তারপরেও নানা রকমের সমস্যা, আগের দিনও বলেছি, এই ব্যথা হবে, ওই ব্যথা হবে, ওষুধ খেতে হবে, উঠতে হবে, রান্না করতে হবে, টাকা রোজগার করতে হবে, টাকা সংরক্ষণ করতে হবে, ওর সমস্যা তার সমস্যা মেটাতে হবে, ভজনের সময় কোথায়? এই জন্য যতটুকু আমরা সময় পাই সেটা যেন ঐকান্তিক ভাবে ভগবানের নাম, ভগবান থেকে অভিন্ন সেই জ্ঞান করে আমরা যেন প্রয়াস করি। বারবার মনে করতে হবে কে আমি, কেন যে এসেছি এখানে, সে কথা কখনো ভাবি নাহি মনে। আমি কে, আমি কেন এসেছি এখানে, আমার কাজ থেকে, আমি আমার সাথে কার সম্বন্ধ নিত্য। বারবার আমাদেরকে বুঝতে হবে যে আমি কে, কে আমি, কেন যে এসেছি এখানে। কখনো ভোগের, কখনো ত্যাগের, কখনো খুব বৈরাগ্য, আর ভালো লাগে না সংসার, আর সকাল সকাল উঠবো, জব করবো, এই মধ্যে কারো সময় ঝামেলা, কাউকে কিছু বলবো না, কারো দোষ দেখবো না, আবার কুকুরের লেজের মতো। আমি করছি না, আমি চাইছি না হয়তো, কিন্তু হয়ে যাচ্ছে। কুকুরের লেজ টেনে ধরে থাকবে যতক্ষণ ততক্ষণ সোজা, আবার ছেড়ে দিলে বাস। সেই জন্য গুরুদেবের বাণী, গুরুর বেশি কাছের যেতেও দরকার হবে না, গুরুদেব যেটা বলেছে গুরুদেবকে হৃদয়ে ধারণ করতে হবে। প্রভুপাদকে বলেছিল ওনার গুরুদেব যে তোমাকে পাশ্চাত্য থেকে প্রচার করতে হবে, আর গ্রন্থ ছাপিয়ে বিতরণ করতে হবে, হরিনাম সবাইকে দিতে হবে। প্রভুপাদ 70 বছরের বয়সে পর্যন্ত সেটা উনি চিন্তা করলেন। ভগবানের বাণী ভক্তি করার, প্রচার করার কোনো বয়স নেই। যখন আমরা সিরিয়াসলি বুঝবো তখন থেকে শুরু করে দিতে হবে সবাইকে, বাচ্চা থেকে বুড়ো, যে যেটা জেনেছে। আমি যদি জানি কৃষ্ণ হচ্ছে ভগবান, ওনার কাছে গিয়ে বলবো কৃষ্ণ হচ্ছে ভগবান। আর কিছু জানেন? আমি এইটুকুই জানি, ব্যাস। তো সেই জন্য যখন আমরা প্রচার করব তখন নিজেকে আচারও করতে হবে, তবে সেই প্রচারের শক্তি আমরা পাবো। তো সেই জন্য গুরু বাক্যে যার বিশ্বাস অবশ্য হয় তার ব্রজভূমি বাস। তার অন্য কোনো চিন্তা না করলে সে ব্রজধামে বাস পাবে, পেয়ে যাবে। সবচেয়ে বড় যেটা অপরাধ থেকে আমাদের মুক্ত থাকতে হবে। সবচেয়ে বড় ভক্তিপথ এটাই বাধা। নিজে আমি দুর্বল, আমার পয়সা নেই, আমার হাত বাঁকা, আমি অনেক কিছু করতে পারি না, প্রয়োজন নেই। ভগবানের নামও যদি করতে পারি, একটু সামান্য সেবাও যদি করতে পারি, আর গুরুদেব যে বলেছে নিয়মগুলো যদি পালন করতে পারি, অনেক বড় কিছু গুরু সন্ন্যাসী না হয়েও আমি ভগবত প্রাপ্তি করতে পারবো, ভগবানের কাছে ফিরে গিয়ে তার নিত্য সেবা করতে পারবো। তো সেজন্য আমাদের এই জিনিসগুলোকে বারবার করে মনে করতে হবে, কে আমি, কেন যে এসেছি এখানে, সে কথা কখনো ভাবি নাহি মনে। ইয়ার বলিব যে কাজের তরে এনেছিলে না জগতে আমারে। আমি কেন এই জগতে এসেছিলাম? কৃষ্ণ ভজিবার তরে। এই জগতে আমরা ভগবানের কাছে যদি ফিরে যেতে চাই তাহলে কৃষ্ণ ভজনের জন্যই আমাদের এই মানব জীবন হয়েছে। কি বললো কালকে শুনছিলাম, মানব তনু মোক্ষকর ভামা। এই শরীর হচ্ছে এই জড়জগৎ থেকে ছুটি পাওয়ার উপায়। ছুটি কে না পেতে চায়? স্কুলে গিয়ে কার 8 ঘন্টা বসে থাকতে ইচ্ছা করে? চাকরির অফিসে গিয়ে কি এত ডিউটি করতে ইচ্ছা করে? কে কিচেনে গিয়ে সারাদিন ধরে রান্না করতে ইচ্ছা করবে? কে সারাদিন ধরে কাজ করতে ইচ্ছা করবে? সবাই ছুটি চায়। কিন্তু আমরা এই জগতে ছুটি চাইছি না, আমরা ঘুরছি, একটার পর একটা শরীরে ভ্রমণ করছি। মিছাই ভ্রমিছ কাজে, মিথ্যা মিথ্যা, যেটা কোনো দরকার নেই, ফালতু, সেটাকে আমি মূল্যবান বস্তু মনে করে, হ্যাঁ, এই যে ঘড়িটা কত যত্ন করে আমি করছি, কিন্তু যে আত্মা নোংরা, আত্মার মধ্যে যে নোংরাগুলো পড়ে রয়েছে সেটাকে দূর করার চেষ্টা করছি। কত বড় মূর্খ।
আর কৃপণ কেন বলা হচ্ছে? যে এই মূল্যবান শরীরটা দিয়েছে, এটা আমরা যে দিয়েছে তার জন্য ইউজ করছি না, ব্যবহার করছি না। তুলসীদাস এরকম একটা কথা বলছে যে মোসম নহি কুটিল কল কামি, আমার মতো কুটিলও নেই, আমার মতো খলও নেই, আমার মতো কামিও নেই। জিসে তানা দিয়ে উসে বিশ্রাও, যে আমাকে শরীরটা দিয়েছে তাকেই ভুলে গেছি। যে আমার জন্য আলো, জল, বাতাস, মাতৃদুগ্ধ, স্নেহ, মায়ের স্নেহ, বাবার পালন পোষণ, ভাই বন্ধু, স্ত্রী পুত্র, তাদের সব সহযোগ দিয়ে দিচ্ছেন, সেই যে ভগবান, সেই যে শ্যাম সুন্দর দ্বিভুজ মুরলীধর পীতাম্বর ধারী, তার চরণ কমল অত্যন্ত সুন্দর, নাভিপদ্ম অত্যন্ত সুন্দর, তার মুখমণ্ডল, অধরে বেণু, এবং তার প্রিয়তমা রাধিকার সাথে যখন উনি ত্রিভঙ্গ মুরলীধর রূপে দণ্ডায়মান হন, তার যে শোভা, সেটা দেখার প্রতি আমার আকুলতা নেই। জড়জাগতিক বিষয়ে আমার খুব ইন্টারেস্ট। তো সাধককে এইভাবে চিন্তা করতে হয় এবং ঐকান্তিক ভাবে ভক্তিতে এগিয়ে যাওয়ার প্রয়াস করতে হয়। যে যত ঐকান্তিক ভাবে প্রয়াস করবে সে তত এগিয়ে যাবে। একই গুরু বাক্য সবাইকেই বলছে, আমাদের গুরু মহারাজ, কিন্তু আমি দেখছি আমার গুরু ভাইরা কত উন্নত ভাবে তারা এগিয়ে চলেছে, সন্ন্যাসী হয়ে প্রচার করছে, কেউ গৃহস্থ হয়ে বিভিন্ন জায়গায় প্রচার করছে, নিজের ভক্তিতে উন্নতি হচ্ছে। আপনারা প্রভুপাদের কথাগুলোকে নিন, গুরু মহারাজের কথাগুলোকে শুনুন। অনেকেই সেই অনেক কিছু শুনতে হবে, অনেক কিছু জ্ঞানী হতে হবে এরকম নয়। যেইটুকু আমরা শুনেছি সেটাকে যথাযথভাবে পালন করার চেষ্টা করুন। আমার জন্য প্রার্থনা করবেন একটু, আমি যেন করতে পারি। আজকে সকালের প্রাতকালীন ব্রেকফাস্ট এখানেই সমাপ্ত করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।